আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আমাদের দীর্ঘদিনে পড়াশোনার একটা গ্যাপ পড়ে গেছে এবং আমরা অনেকে এখন আর পড়াশোনায় ফিরতে পারছি না, মনোযোগ দিতে পারছি না, বইটা ধরতে পারছি না। নানা বিষয়ে এখন আমাদের আগ্রহ অনেক বেশি। এতে করে কি হচ্ছে, আমাদের পড়াশোনাটা কিন্তু অধরাই থেকে যাচ্ছে, দিন যাচ্ছে, সপ্তাহ যাচ্ছে, মাস গড়াচ্ছে, কিন্তু আমাদের পড়াশোনার আগাচ্ছে না। সামনেই কিন্তু আমাদের এইচএসসি পরীক্ষা এবং যারা এবার ফার্স্ট ইয়ারে আছে তাদের কিন্তু কয়েকদিন পরে সেকেন্ড ইয়ারে যাবো, যারা সেকেন্ড ইয়ারে আছে তারা কিন্তু কয়েকদিন পরেই আমাদের এইচএসসি পরীক্ষায় বসে যাব। এই জন্য এখন আমাদের উচিত হচ্ছে আমরা কীভাবে আবার পড়াশোনায় ফিরবো এবং কীভাবে পুরো উদ্যমে পড়াশোনা শুরু করব। আমি যদি তোমাদের জায়গায় থাকতাম, আমি যা করতাম আজকে আমি ঠিক সেই কথাগুলোই বলবো। আমি মনে করি তুমি যদি প্র্যাকটিক্যালি এভাবে মানো তাহলে তুমি আবারও আগের মতো পড়াশোনায় ফিরতে পারবা এবং যত দ্রুত তুমি এটা করতে পারবা তত তোমার জন্য মঙ্গল। প্রথমত যে বিষয়টা আমাদেরকে বুঝতে হবে সেটা হলো আমাদের প্রায়োরিটি। আমাদের প্রায়োরিটি কি পড়াশোনা নাকি আমাদের প্রায়োরিটি পলিটিক্স, সেটা আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। আমাদের সময়গুলো কোথায় যাচ্ছে এখন বর্তমানে? সোশ্যাল মিডিয়ায়, অন্যের আলোচনায়। আমাদের প্রায়োরিটি যদি পড়াশোনা হয় তাহলে কিন্তু আমাদের এগুলোতে মেতে থাকার কোনো কারণ নেই। আমাদের যখন ভূমিকা রাখার প্রয়োজন ছিল, যখন সাপোর্ট করার প্রয়োজন ছিল, তখন আমরা অ্যাক্টিভলি অংশগ্রহণ করেছি। এখন আমাদেরকে আবার আমাদের কর্মস্থলে ফিরতে হবে, আমাদেরকে আবার আমাদের কাজে ফিরতে হবে, আর আমাদের প্রধান প্রায়োরিটি হচ্ছে পড়াশোনা। একটু চিন্তা করে দেখো তো, একটা উন্নত বাংলাদেশ হলো, একটা ফ্রি অ্যান্ড ফেয়ার বাংলাদেশ হলো, প্রত্যেকটা জিনিস যেখানে ফ্রি অ্যান্ড ফেয়ার হলো, এতে তোমার কী লাভ হলো যদি তুমি যোগ্যতা দিয়ে, পরিচয় দিয়ে পড়াশোনা করে তুমি ভার্সিটিতে চান্স না পাও, বা তুমি তোমার যোগ্যতা দিয়ে তোমার মেডিকেল চান্স না নাও, কিংবা সেখান থেকে তুমি তোমার জব না নাও, তুমি তোমার উচ্চশিক্ষা না নাও, সবখানে তো দিন শেষে তোমাকে কম্পিটিশানে আসতে হবে, সেটা যতটা ফ্রি এবং ফেয়ারই হোক না কেন। এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে স্টুডেন্ট হিসেবে আমাদের বড় ভূমিকা হবে এখন আমরা পড়াশোনা করে একজন যোগ্য শিক্ষার্থী হিসেবে গড়ে তুলি, একজন সচেতন নাগরিক হিসেবে গড়ে উঠি, যার মাধ্যমে আমরা বাংলাদেশকে সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য অবদান রাখতে পারবো। তাই নিজের প্রায়োরিটিটাকে একটু সেট করে দেখো যে আমার প্রধান প্রায়োরিটি হচ্ছে পড়াশোনা, দিন শেষে যার যত কিছুই হয়ে যাক পড়াশোনা করেই কিন্তু আমাকে সামনে এগোতে হবে। দ্বিতীয়ত যে পরামর্শটা থাকবে সেটা হলো, দেখো এই যে তুমি সময়গুলো নষ্ট করে ফেলছো প্রত্যেকটা দিন, তুমি যদি একটু ক্যালকুলেটরে হিসেব করে দেখো যে তোমার দিনগুলো কোথায় যাচ্ছে। আমাদের বেশিরভাগ দিন সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে, অন্যের আলোচনায় যাচ্ছে। এগুলো কি আমার জীবনে কোনো বড় ভূমিকা রাখছে? এগুলো কি আমাকে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে দিচ্ছে? আসলে একদমই না। আমি যে চান্স পাওয়ার স্বপ্ন দেখি, আমি যে মেডিকেলে পড়ার স্বপ্ন দেখি, এটা কি এভাবে সম্ভব হবে? না, হবে না। সোশ্যাল মিডিয়া আন্দোলন করে কি মেডিকেলে চান্স পাওয়া যাবে? না, কোনোভাবেই যাবে না। কেউ এটা কোনোভাবেই সমর্থন করবে না, আর এই সুযোগ কেউ দিবে না। আমরা বৈষম্যহীন এর মানে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি। এখন আমরা যদি এইটা চাই যে আমরা পরীক্ষা না দিয়ে পড়াশোনা না করে মেডিকেলে চান্স পাবো, তাহলে তো সেটা দিন শেষে বৈষম্যই হয়ে গেল, তাই না?
এই জন্য বেশিরভাগ সময় সোশ্যাল মিডিয়াতে যাচ্ছে, সেটা আইডেন্টিফাই করে এই সময়টা আমাদেরকে কমিয়ে ফেলতে হবে। এই সময়টা যতক্ষণ না আমরা কমাতে পারছি আমাদের পড়ালেখার সময় পাবো না, এটা খুব স্বাভাবিক। দেখো, সোশ্যাল মিডিয়ায় নিত্য নতুন ইস্যু আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে, নিউজে নিত্য নতুন ইস্যু আসতেই থাকবে। আর এখন যেহেতু নতুন বাংলাদেশে, এখন আরও আরও বেশি নিউজ আসবে, আরও আরও ইন্টারেস্টিং ঘটনা ঘটবে। প্রত্যেকটা সময় কেউ না কেউ ভাইরালে থাকতে হবে, প্রত্যেকটা সময় কেউ না কেউ আলোচনা থাকবে। কয়টা আলোচনার মধ্যে তুমি থাকবা, কয়টা বিষয় ট্রেন্ডিং সম্পর্কে থাকবা? আর এই হাল ফ্যাশনের সাথে চলে তোমার কি লাভ হয়? আসলে তো লাভ হয় না। দিন শেষে তোমাকে মূল বইয়ের মধ্যেই ফিরতে হবে, দিন শেষে তোমাকে প্রথাগত পড়াশোনাটাই করতে হবে, সেটা যতটুকুই চেঞ্জ হোক। বাংলাদেশ একদিন ইউরোপে চলে যাবে না, কিংবা একদিনে আমার পড়ালেখার ধরন চেঞ্জ হয়ে যাবে না। এটা আমাদের বাস্তবতা মেনেই সোশ্যাল মিডিয়াকে কাট ডাউন করে আমাদের পড়াশোনার দিকে আসতে হবে। তৃতীয়ত, আমি যেটা করতাম তোমাদের হলে সোশ্যাল মিডিয়া আসক্তি সহ সব কিছু কন্ট্রোলের জন্য, সেটা হলো একটা নির্দিষ্ট সময় আমি সোশ্যাল মিডিয়া ধরবো না, কোনোভাবেই না। এটা দেখো অভ্যাস হয়ে যায়, এটা এত মারাত্মক খারাপ অভ্যাস হয়ে যায় যে তোমার ব্রেন সারাক্ষণ স্ক্রল করতেই থাকে র্যান্ডম। তুমি বড় মানে হলো পলিটিক্যাল ফিগার হয়ে যাচ্ছ না, তুমি বড় রাজনীতি সচেতন ব্যক্তি হয়ে যাচ্ছ না। আর তুমি যে ভবিষ্যতে কয়েকদিন পর রাজনীতিতে অংশগ্রহণ করবে, ব্যাপারটা কিন্তু এমনও না যে তোমাকে সবকিছু আপ টু ডেট থাকা লাগে, লাগে না কিন্তু। তাহলে এটা কমানোর জন্য আমাদেরকে একটা নির্দিষ্ট সময় ধরে নিতে হবে যে এই সময় আমরা সোশ্যাল মিডিয়া চালাবো না। আমি যেটা মনে করি তোমাকে এখন থেকে টার্গেট করা উচিত যে সকাল থেকে বিকাল তিনটা চারটা পর্যন্ত আমি ফেসবুকে আসবো না, সোশ্যাল মিডিয়া চালাবো না, কোনো গুরুত্বপূর্ণ কাজ আমার নেই। এ সময়ে আমরা কোনো ভিডিও দিই না, এ সময় কোনো ভাইয়ারাও খুব একটা ক্লাসও নেয় না, অনলাইনে কোনো ভাইয়ার কোনো গুরুত্বপূর্ণ পোস্টও থাকে না, কোনো এডুকেশনাল গ্রুপগুলো তো এখন খুব বাজে অবস্থা যে সবখানেই শুধু আজে বাজে আজে বাজে আজে বাজে জিনিসই চলতেছে আমরা দেখতে পাচ্ছি। কোনো গুরুত্বপূর্ণ জিনিস আসলে এই সময় ঘটতেছে না তোমার জীবনে। এ তুমি অনেক বড় ব্যবসায়ীও না যে তোমার ক্লায়েন্ট চলে যাচ্ছে। এটা বাস্তবতা বুঝে নিয়ে এটা নির্ধারণ করে দাও যে বিকাল চারটার আগে আমি সোশ্যাল মিডিয়ায় আসছি না, আমি ফেসবুক ইউটিউব এই জায়গাগুলো থাকছি না। একদিন প্র্যাকটিস করো, দুই দিন প্র্যাকটিস করো, তিন দিন প্র্যাকটিস করো। দ্বিতীয়ত, পড়াশোনায় মনোযোগ এখন যদি দিতে চাও কষ্ট হবে, ভীষণ কষ্ট হবে। যখনই আধা ঘন্টা পড়তে চাচ্ছ দেখবা যে আধা ঘন্টা পড়া কত কষ্টে, তখনই দেখবা যে মাথায় মনে হবে এটা একটু সার্চ দিয়ে দেখি, এখন মনে হবে যে এখন ভিডিওটা দেখি, এখন মনে হবে না প্রোডাক্টিভ কাজ করবে একটু গ্রুপে আপডেটটা দেখি। দরকার নেই, একদমই দরকার নেই, একদমই দরকার নেই। তোমার কাজ হচ্ছে দুই তিন ঘন্টা নিজেকে পড়ার টেবিলে বেঁধে রাখা। পড়াশোনা হোক বা না হোক, করতে পারো কি না পারো, মূল বইটা ধরো।
একদিন কষ্ট হবে, দুই দিন কষ্ট হবে, তিন দিন কষ্ট হবে, এক সপ্তাহ কষ্ট হবে, এক মাস কষ্ট হবে, এরপরে আবার আগের ফর্মে ফিরে আসবা। এটা যত আগে করবা তোমার ব্রেন তত তাড়াতাড়ি রিসেট হবে। আর যেটা যতক্ষণ পর্যন্ত না করবা না ততক্ষণ ব্রেন এতটা উত্তপ্ত থাকবে, তোমার মনোযোগ প্রত্যেকটা দিন নষ্ট হবে। তুমি র্যান্ডমলি স্ক্রল করবা, কিছু শিখবা না। তুমি ইউটিউব ভিডিও দেখবা, কিছু শিখবা না। তুমি সারাদিন চলতে থাকবা, কিছু শিখবা না। এটা বাদ দিয়ে পড়ার টেবিলে নিজেকে ধরে রাখো। দেখো ভাই, এটা নিজ নিজ দায়িত্বের ব্যাপার, এটা নিজে নিজে ধরে রাখার ব্যাপার। অনেক শিক্ষার্থী এখন এমনও আছে আমাদের, যারা আমাদের সাথে প্রজেক্ট ডিএমসিএনে পড়তেছে, ও এইচএসসি দুই হাজার ছাব্বিশ, কিন্তু ও এইচএসসি দুই হাজার পঁচিশের মতো করে পড়তেছে। ও এইচএসসি দুই হাজার পঁচিশ, ও এখন থেকে একটা সেকেন্ড টাইমের মতো করে মেডিকেলে পড়াশোনা সহ করতেছে। এমনও শিক্ষার্থী আছে যাদেরকে যদি আমরা কালকে মেডিকেলে বসাই, ও তো মেডিকেলে চান্স পেয়ে আসবে, আসবে না, ও তো ডিএমসিয়ান হয়ে আসবে, ও তো জাতীয় মেধায় প্রথমে আসবে। সেটা তুমি হতে পারো যদি তুমি চাও, আর যদি তুমি না চাও তাহলে তুমি হবা না। এই বাস্তবতাটাকে মেনে নাও, এই প্রসেসের কথাটাকে বিশ্বাস করে নাও, এটাকে বিশ্বাস করে পড়ার টেবিলে নিজেকে ধরে রাখো। অভ্যাস এটাই, আর কোনো জটিল ফর্মুলা নাই। পড়াশোনায় নিজেকে ধরে রাখো। ধরো তোমার মোবাইল কি কি কাজে প্রয়োজন হতে পারে, ক্লাস দেখার জন্য। আমাদের ক্লাসগুলো রাতে হয়, সো তুমি রাতে ক্লাস করতে পারো। ক্লাসগুলো ধরো রেকর্ডেড থাকে বেশিরভাগ অনলাইন প্ল্যাটফর্মের বেশিরভাগই, তাহলে তুমি ওই সময় করে নাও যে আমি প্রতিদিন বিকালের পরে ক্লাস দেখব, সন্ধ্যার পরে ক্লাস দেখতে বসবো। এভাবে তুমি শিডিউল করে নাও তোমার মতো করে। অথবা তুমি ক্লাসগুলো আমাদের যেমন অ্যাপ আছে, এরকম ডেডিকেটেড অ্যাপ যাদের আছে সেখানে অ্যাপ থেকে দেখো শুধুমাত্র যে আমি ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় যাবো না। এটা সম্পূর্ণ নিজের কন্ট্রোল নিজেকে করতে হবে। এভাবে করে নিজের ব্রেনটাকে ধীরে ধীরে রিসেট করে সামনে এগোতে থাকো। যখনই তুমি বইটা ধরবা তখন তোমার কাছে সব কিছু কঠিন লাগবে। এখানে আসলে ভূমিকা আসে একজন মেন্টরের, যেটা আমরা তোমাদেরকে দিচ্ছি। আমাদের প্রজেক্ট ডিএমসিএন আমরা এসএসসি দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশকে এখন থেকে প্রত্যেকদিন পড়াশোনা করাচ্ছি। এই পুরো ক্রান্তি লগ্নে আমরা কয়েকদিন অফ ছিল যখন আমাদের ইন্টারনেট ছিল না, বাট এখন থেকে আবার আমরা নতুন করে শুরু করছি। আমি মনে করি প্রত্যেকটি এসএসসি শিক্ষার্থীর এটা করা উচিত, কারণ এখানে আমরা তোমাকে রাত আটটা থেকে দশটা এই সময়গুলোতে আমরা ক্লাস নিয়ে তোমাকে ফুল সিলেবাসটা সুন্দর করে মূল বই ধরে ধরে শেষ করে দিব, মেডিকেলের আটটা বিষয় ধরে ধরে পড়িয়ে দিব, ইংরেজিকে তোমাকে এগিয়ে রাখবো, প্রতি সপ্তাহে পরীক্ষা দিয়ে তুমি এগিয়ে থাকবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন ব্যাংক সহ সলভ করে কোচিংয়ের সম্ভাব্য প্রশ্নগুলো তুমি এই সময় সলভ করতে পারবা। এতে করে তোমার এইচএসসি ভালো হবে, মেডিকেল অ্যাডমিশন ভালো হবে। এটা সুবিধা কি আসলে? সুবিধা হলো রুটিন। তুমি প্রত্যেকদিন একটা ক্লাস করতেছো সপ্তাহে ছয় দিন, হয়তো বা তোমার এমনি পড়াশোনার আগ্রহ কম থাকে, যখন তুমি ক্লাসে আসো তোমার কিন্তু একবার ক্লাস শুরু হয়ে গেলে তোমার পড়তে পড়তে কিন্তু ভালো লাগবে, তোমার তখন অনুভূতি হবে না আমার পড়াশোনা করা উচিত, আমার আসলে এগুলো শেষ করা উচিত। তখন দেখা যায় যে আস্তে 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 একটা অভ্যাস তৈরি হয়। সেজন্য আমাদের সাথেও এসে তুমি একটা অভ্যাস তৈরি করতে পারো।
যাই করো, তাহলে দুইটা পরামর্শ। এক হলো সোশ্যাল মিডিয়ার সময় নির্দিষ্ট সময় বেঁধে দাও যে আমি শুধুমাত্র সবার সাথে বিকাল বা সন্ধ্যায় কথা বলবো, এই সময়টাতে আমি ফেসবুক, ইউটিউব অন্য জায়গাগুলো চালাবো। দ্বিতীয়ত হলো ডেডিকেটেড অ্যাপ ব্যবহার করো ক্লাস করার জন্য, অনলাইন ক্লাস করার থাকলে সেগুলোতে নিজস্ব অ্যাপ ব্যবহার করো সোশ্যাল মিডিয়ার বাইরে গিয়ে। তৃতীয়ত হলো নিজেকে পড়াশোনার টেবিলে ধরে রাখো, কোনোভাবেই এটা থেকে বের হয়ে যাবে না, যে যত কষ্টই হোক ধরে রাখো, এই অভ্যাসটা তোমাকে করতে হবে। চতুর্থত হলো তোমার স্বপ্নের কথা চিন্তা করো, প্রত্যেকটা জিনিসের কথা চিন্তা করো যেটা কনসিকুয়েন্স কি। যদি বলে মেডিকেলে চান্স পেতে চাও, হাত তুলো অনেকে, কিন্তু তোমার প্রত্যেকটি কাজকে মেডিকেল চান্স পাওয়ার জন্য এটাকে কমপ্লিমেন্ট হিসেবে কাজ করে, এটা কি এটার পরিপূরক, এটা কি এই পথে তোমাকে নিয়ে যাচ্ছে? যদি নিয়ে না যায় তাহলে নিজেকে বুঝাইতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে। চান্স পাওয়া তোমার হাতে, তোমার মতো মানুষই চান্স পাবে, তোমার মতো অল্প মেধাবী চান্স পাবে যদি সে রেগুলার পড়ে, রেগুলার চলে, রেগুলার চেষ্টা করে। এখানে আকাশ থেকে এসে মানুষজন চান্স পায় না, এখানে অতিমানবীয় মানুষজন চান্স পায় না। এখানে সবাই চান্স পায় তারা একেবারে আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় থেকে পড়া না, তারা দেশসেরা শিক্ষক থেকে পড়া না, এবং দেশসেরা কলেজ থেকেও পড়া না, তারা বিভিন্ন জেলার বিভিন্ন গ্রামের স্কুল থেকে পড়া। আমার মতো লক্ষ্মীপুর জেলার লক্ষ্মীপুর সরকারি কলেজ থেকে পড়া স্টুডেন্টরা এখানে চান্স পায়। এভাবেই আসলে হয়। মূল কথা, যদি তুমি চেষ্টা করে রাখো তাহলে তুমি ভালো করতে পারবা। তাই আমার বিনীত রিকোয়েস্ট তোমাদের প্রতি, ফিরে আসো, বারবার বলছি ফিরে আসো। শিক্ষার্থী হিসেবে আমাদের মেইন কাজ আসলে এই জায়গাটাতে আমাদেরকে পড়াশোনা করতে হবে, আমাদেরকে একজন যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। এবং অবশ্যই আমরা বাকি সব কিছুতে আমাদের যেখানে অন্যায়ের প্রতিবাদ করা দরকার, যেখানে ভূমিকা রাখা দরকার, সেখানে আমি রাখবো। কিন্তু যেখানে আমার আসলেই কোনো প্রয়োজন নেই, যেখানে সময় কাটে আসলে আমার সময়টা নষ্ট হচ্ছে দিন শেষে, এইটা আসলে আমাকে সুন্দর একটা ভবিষ্যৎ দিবে না, সেখানে সময় দেওয়ার আমার কোনো মানে হয় না। ভালো থাকো, সুস্থ থাকো, আর যেভাবে বলেছি সেভাবে একটা রুটিনে নতুনভাবে শুরু করো। প্রথম দিকে কষ্ট হবে ভাইয়া, কিন্তু ধীরে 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 তুমি কাটিয়ে উঠতে পারবা। এক মাস পর, দুই মাস পর, তিন মাস পর মনে হবে যে যদি তিন মাস আগে শুরু করতাম। এইচএসসি পরীক্ষার আগে মনে হবে যদি এইচএসসি পরীক্ষা ছয় মাস আগে শুরু করতাম। অ্যাডমিশনে গিয়ে মনে হবে যদি কলেজ লাইফে একটু পড়াশোনা করতাম। সেই আফসোসটা যেন তোমাকে না করতে হয়।